আসসালামু আলাইকুম। গাড়িটা বিক্রয় করা হবে। গাড়িটা তেল এবং গ্যাসে চালাতে পারবেন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইজি বাইক মডেল, একদম ড্রাইভার সহ নয় জন সিট ক্যাপাসিটি। গাড়িটা দেখেন সামনের মডেল, যে ভেতর মডেল দেখেন, ড্রাইভারের সিট, এই যে ব্যাক গিয়ার, এই যে ড্যাশবোর্ড, যে প্রত্যেকটাই বক্স আছে, যে ভিতর সাইড, যে গ্যাস সিলিন্ডার, পেছন সাইডটা দেখায়, স্পেয়ার টায়ার, যে তোলার সাইড। যারা নেবেন আমাদের এখানে ইঞ্জিন চালিত মিশুক গাড়িও আছে অনেক। এটি ইঞ্জিন চালিত মিশুক গাড়ি, গ্যাস এবং তেলে চালাতে পারবেন। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে বেশ কিছু গাড়ি আছে, এই যে এই সাইডেও অনেক গাড়ি আছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আসসালামু আলাইকুম।